প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সুপ্রিম কোর্টে এসএসসি রিভিউ পিটিশন মামলা। গতকাল সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাতিল মামলার রিভিউ পিটিশনের শুনানি ছিল। ওই দিনের শুনানিতে সুপ্রিম কোর্টের কী পর্যবেক্ষণ ছিল, পাশাপাশি রিভিউ পিটিশনের ফলাফল, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেশান মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশই বহাল, রাজ্য ও কমিশনের রিভিউ পিটিশন খারিজ সুপ্রিম কোর্টে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ পুনরায় বিবেচনা করে দেখার আর্জি খারিজ। পশ্চিমবঙ্গ সরকার ও স্কুল সার্ভিস কমিশন এর রিভিউ পিটিশনের আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। আর্জি খারিজ করে দিল বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। গত তিন এপ্রিল দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। পুরো প্যানেল বাতিল করে নতুন করে নিয়োগের নির্দেশ দেওয়া হয়। সেই রায় পুনর্বিবেচনার আর্জি জানায় রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন, কিন্তু সেই আর্জি খারিজ হয়ে গেল মঙ্গলবার। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ পুনর্বিবেচনা করে দেখতে রাজ্য সরকার, SSC এবং চাকরিহারা শিক্ষক মিলিয়ে প্রায় দুশো রিভিউ পিটিশন দায়ের করা হয়। এদিন তার প্রত্যেকটি খারিজ করে দিয়েছে আদালত। বলা হয়েছে এই ঘটনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারত ওএমআর শিট, কিন্তু সেই ওএমআর শিট এবং তার মিরর ইমেজ সংরক্ষণের প্রয়োজনীয়তা অনুভব করেনি SSC. প্রিয় দর্শক, আপনারা জানেন ওএমআর শিট আগে ধ্বংস করে ফেলা হয়েছে আর মিরর ইমেজ মিরর ইমেজও সংরক্ষণ করে রাখা হয়নি, যেটা SSC হলফনামা দিয়ে জানিয়েছিল। এর আগেও ওএমআর শিটের কথা বলেছিল আদালত। প্রাক্তন সিজিআই সঞ্জীব খান্নার বিশেষ বেঞ্চ জানিয়েছিল যে অন্যায় বা ভুল হয়েছিল তা আড়ালের প্রচেষ্টা হয়েছে, সেই রায়ে কোনো ভুল নেই বলে মনে করেছে আদালত। তাই বিষয়টি নিয়ে হস্তক্ষেপের প্রয়োজন নেই বলে এদিন জানিয়েছে বিচারপতিরা। তারা এও জানিয়েছেন, তিন এপ্রিলের রায়ে আদালতের পর্যবেক্ষণ উপযুক্ত ছিল, তাই পুনর্বিবেচনার কোনো প্রয়োজন নেই। আর আদালতের এই নির্দেশের ফলে সকলকে নতুন করে পরীক্ষায় বসতে হবে, আবারও পরীক্ষা দিতে হবে তাদের। পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হলে তবেই স্কুলে চাকরিতে ফিরতে পারবেন। প্রায় ছাব্বিশ হাজার যে শূন্যপদ রয়েছে এবং নতুন করে যে শূন্যপদ যুক্ত করা হয়েছে তাতেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে।
রাজ্যের তরফ থেকে কেন রিভিউ পিটিশন দায়ের করা হয়েছিল আসুন জেনে নেওয়া যাক। যদিও রিভিউ পিটিশন দায়ের করার ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির যুক্তি ছিল, প্রত্যেক স্কুল থেকে শিক্ষকদের বের করা হলে শিক্ষা ব্যবস্থা সংকটের মুখে পড়বে। নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত, চলতি শিক্ষাবর্ষ অতিক্রান্ত না হওয়া পর্যন্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। সেই সময় আদালত জানিয়েছিল, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চিহ্নিত অযোগ্য নন যারা, তারা স্কুলে ফিরতে পারবেন। সেই রায় এদিন বহাল থাকল। মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর কী বক্তব্য আসুন জেনে নেওয়া যাক। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, আদালতের এই রায়ের পর চাকরির পরীক্ষা না দিয়ে যোগ্যদের চাকরি বহাল রাখার আর কোনো উপায় নেই। তিনি এও বলেন, পরিকল্পিতভাবে ছেলেগুলোর সর্বনাশ করল রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এই রিভিউ পিটিশন খারিজ হওয়ারই ছিল বলে বরাবর দাবি করে এসেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রিয় দর্শক, দুর্নীতি করেছে কমিশন, আর এর দায় ভোগ করতে হলো সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টেও চাকরি বাতিলের নির্দেশ এসেছিল। একমাত্র রিভিউ পিটিশনই ছিল চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের আশার আলো। তবে রিভিউ পিটিশন খারিজ হয়ে শিক্ষক শিক্ষিকাদের পুনরায় চাকরি ফিরে পাওয়ার পথ কার্যত বন্ধ হয়ে গেল। এখন সবাইকে নতুন পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনার পরিচিত মহলের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলা থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।